কিনতে আসলাম দেশি মুরগি। মুরগির দাম বেশি একটু, মানে অনেকই বেশি, মানে যে মানুষের ক্রয় ক্ষমতা এর মধ্যে সাধ্যের মধ্যে নাই আর কি। এগুলা কেনে খাওয়া পাচ্ছে না মানুষজন।
মুরগির দাম আগের চেয়ে অনেক বেশি হয়ে গেছে। মুরগি খাওয়া এখন কঠিন অবস্থা, সব কিছুর দাম বেশি।
আমি তো আজ বাজারে আসছি, মুরগি কেনার জন্য আসলাম। তো মোটামুটি ব্রয়লারেরটা এখন একটু সাশ্রয়ের মধ্যে 190 টাকা করে কেজি। আর দেশিটার একটু রেট বেশি দেখেছি, দেশি 550 টাকা, আগে ছিল 480 টাকা, এখন 550 টাকা। তো ব্রয়লারটা এখন সাশ্রয়, যার জন্য পাবলিকও কিনতেছে মনে হয় ব্রয়লার, আমিও কিনলাম।
এই মুরগি 280 টাকা বিক্রি করছি, এখন বর্তমানে 340 টাকা বিক্রি করতেছি। খামারিদের মুরগি মরে যাওয়ার কারণে খামারিরা দাম বাড়াই দিছে, এই কারণে হচ্ছে আমাদের বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। ব্যবসা অনেক কমে গেছে, আগে যেরকম মানে বিক্রি করতাম সেরকম বিক্রি এখন হচ্ছে না।
আমরা তো কম দামে বেচতেছি না, বেশি দামে বেচতেছি, কারণ মুরগি পাওয়া যাচ্ছে না, মুরগির দাম বেশি। হ্যাঁ, খামারের দাম বেশি, মুরগি এখন গরমের জন্য মুরগি মারা যাচ্ছে, অনেক মারা যাচ্ছে। হ্যাঁ, কারণ আমরা কিনতে কিনতে বেশি লাগছে, ওই জন্য তার জন্য আমাদের কিনা বেশি দামে বেচা লাগছে। আর যেখানে যাচ্ছি সেখানে মুরগি নেই। ব্রয়লার মুরগিটা কদিন আগে দাম কম ছিল, কদিন আগে দাম কম ছিল, আবার কাল থেকে পরশু দিন থেকে আবার দাম বাড়ছে। হ্যাঁ,
মুরগির আমদানি মানে কম, যেমন মনে করেন প্রচুর রোদ, রোদ গরম, তারপরে মনে করেন যে মুরগি অনেকে মারা যাচ্ছে, গরমে রাখতে পারছে না, তার কারণে এখন মনে করেন অনেকে পালিচ্ছে, অনেকে পালিচ্ছে না। এখন খাবারের দাম বেশি, সব জিনিসের দামই বেশি, এখন এই জন্য মনে করেন যে একটু দাম মানে বেশি আর কি।
চলমান তাপদাহে ডিম ও মাংস উৎপাদন ব্যাপক হারে ব্যাহত হচ্ছে। প্রত্যেকটি ফার্মে ডিমের উৎপাদন 15 থেকে 20% পর্যন্ত কমে গেছে। একদিন বয়সে মুরগির বাচ্চার চাহিদা ব্যাপক কম হওয়ার কারণে হ্যাচারিগুলো আজকে লোকসানের মুখে পড়েছে। বাজারে মুরগি এবং ক্যাটল ফিডের চাহিদা ব্যাপক হারে কমার কারণে আজকে ফিডমিলগুলো বন্ধের উপক্রম হয়েছে।
জয়পুরহাট জেলা পানি সম্পদের সমৃদ্ধ একটি জেলা।
তাছাড়া এটা পোলট্রি জোন হিসেবে পরিচিত। চলমান তীব্র তাপদাহের কারণে সৃষ্ট তাপজনিত ধকল থেকে গবাদি পশু হাঁস মুরগি রক্ষার জন্য প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। খামারিদের সাথে সরাসরি খামারিদের খামার ভিজিট করে পরামর্শ দেওয়া হচ্ছে। উঠান বৈঠকের মাধ্যমে, সচেতনতা সভার মাধ্যমে এবং লিফলেট বিতরণের মাধ্যমে এই ধকল কাটিয়ে ওঠার জন্য খামারিদের পরামর্শ দেওয়া হচ্ছে। টিনের ছাউনি যেসব খামারে আছে সেখানে আমরা পরামর্শ দেওয়া হচ্ছে ছাউনির উপরে যেন চট বা খড় বিছিয়ে দেওয়া হয় এবং মাঝে মাঝে পানি ছিটিয়ে দেওয়া হয় যেন ঘরের পরিবেশটা ঠান্ডা থাকে। তাছাড়া খামার আঙিনার চারিদিক দিয়ে পানি স্প্রে করে দিতে বলা হচ্ছে যাতে বাতাসটা, গরম বাতাস ঠান্ডা হয়ে শেডে প্রবেশ করে। যেহেতু পোলট্রির জন্য অনেক পোলট্রি খামার আছে, খামারিরা যথেষ্ট অভিজ্ঞ, তাদের সাথে আমরা সমন্বয় সাধন করে এই বিষয়টা প্রতিরোধের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে।